বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন ছিলেন najmulshanto, কিন্তু ফর্ম খারাপ হওয়ায় তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। এখন দীর্ঘমেয়াদে দায়িত্ব পেয়েছেন লিটন দাস, তাই ব্যাটিংয়ে মনোযোগী হতে সময় দিচ্ছেন najmulshanto। অনুশীলনে হার্ড হিটিং মনোভাব দেখালেও ম্যাচে তা পাওয়া যায় না। টি টোয়েন্টিতে একেবারেই মন্দ ব্যাটিং করছেন najmulshanto। Strike rate কখনো একশো, কখনো আশি, কখনো বা খুবই সাদামাটা। এমনভাবে পারফরমেন্স করলে টেনশন তো বাড়বেই। গেল আঠারো ইনিংসে শান্তর কোনো ফিফটি নাই, সময়ের হিসাবে প্রায় এক বছর হতে চলল। তাই শান্ত এখন মনোযোগী ব্যাটিংয়ে, যদিও বা তার চেয়ে ভালো মানের টি টোয়েন্টি খেলোয়াড় যেমন নুরুল হাসান সোহানরা আছেন দলের বাইরে, তবে অভিজ্ঞতা বিচারে শান্তকে সুযোগ দিয়েছেন নির্বাচকরা। যদি পারফর্ম করতে পারেন, ভালো খেলতে পারেন, তাহলে টিকে থাকবেন টি টোয়েন্টি দলে, আর তা না হলে সাম্প্রতিক প্রতিযোগিতায় বাদ পড়তে পারেন টি টোয়েন্টি থেকে।